এত নির্যাতনের পরও কখনো হাসিনাকে নিয়ে বাজে মন্তব্য করেনি খালেদা জিয়া।
একবার হাসিনা ব্যঙ্গ করে বলেছিলেন, এখন উনি সেজেগুজে মেকআপ করে হাসপাতালে যান, ডাক্তাররা আবার রিপোর্ট দেয় খুব খারাপ অবস্থা, যায় যায়, তার লিভার নাকি পচে গেছে। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে যায় তা সবাই জানে। আর যখন বিএনপি বেগম জিয়ার বিদেশে চিকিৎসা দাবি তুলেছিল, তখন হাসিনা বলেছিলেন, খালেদা জিয়ার বয়স তো আশির ওপরে, মৃত্যুর সময় হয়েছে, এত কান্নাকাটি করে লাভ নেই। জিয়া পরিবারের শিক্ষাগত যোগ্যতা নিয়েও ব্যঙ্গ করেছেন তিনি। বলেছেন, জিয়াউর রহমান ছিল matric pass, Khaleda Zia matric fail, আর তার ছেলে তো কয়েকবার স্কুল থেকে এক্সপেল। এই ব্যঙ্গ বিদ্রুপের মাঝেও বেগম খালেদা জিয়া কখনো পাল্টা জবাব দেননি। পনেরো বছরেরও বেশি সময় অত্যাচার সহ্য করেও তিনি নীরব থেকেছেন। দুই হাজার চোদ্দ সালের বিতর্কিত নির্বাচনের পর তিনি শুধু বলেছিলেন, তাদের নিজেদেরই পচবে, পচে দুর্গন্ধ ছড়াবে। ক্যান্টনমেন্টের বাড়ি থেকে অন্যায়ভাবে উচ্ছেদ করার সময়ও তিনি কান্নাজড়িত কণ্ঠে বলেছিলেন, আমার স্বামীর স্মৃতিভরা এই বাড়ি থেকে আমাকে এক কাপড়ে বের করে দেওয়া হলো। বছরের পর বছর অপবাদ, বিদ্রুপ, অযাচিত আক্রমণ, তবুও বেগম জিয়া কখনো ব্যক্তিগত আক্রমণে যাননি। এটাই তার ধৈর্য, রাজনৈতিক শিষ্টাচার আর মানবিকতা। তাই আজ হাসিনা হারিয়ে গেছেন কালের গর্ভে, আর খালেদা জিয়া রয়েছেন কোটি মানুষের ভালোবাসা আর সম্মানে।